রাস্তা তো ভয়ঙ্কর রাস্তা, খাড়াই যেমন তেমন বাজে রাস্তা, একদম কালীগণ্ডকী রিভার বেড ধরে ধরে রাস্তা। সামনে অন্নপূর্ণা ওয়ান দেখা যাচ্ছে মাঝে মাঝে। গাড়ির সংখ্যা খুবই কম। এখন 11টা 6 বাজে, এখন যেতে 2.5 ঘন্টা এখনো টাইম তো দেখাচ্ছে, তাও যদি রাস্তা ভালো থাকে।
Indian time 11টা 6 Indian time.
Indian time হচ্ছে 11টা 6, আর নেপালি টাইম
11।
11টা 21। নেপালের টাইম 15 মিনিট ইন্ডিয়ান থেকে এগিয়ে আছে। ওরে বাপরে, ভয়ঙ্কর রাস্তা, রাস্তাটা তো ভয়ঙ্কর রাস্তা, খুব আস্তে ধীরে চলো।
স্লো।
টানেল হতে হতে বাংলাদেশে গেছে।
অরুণাচল প্রদেশ রাস্তা দেখে গেছি।
রাস্তা খারাপও আছে, ওই জন্য এখানে গাড়িওয়ালারা যেতেও চায় না। মানে এমন একটা রেট বলে 25,000 30,000। তো রাস্তা খারাপও আছে, এটাও একটা ব্যাপার। কিন্তু আমরা তো বেরিয়ে তো পড়েছি, দেখা যাক।